আমাদের সিও মহোদয়ের প্রতি, প্রশাসন মহোদয়ের প্রতি, জেলা নির্বাচন কর্মকর্তা মহোদয়ের প্রতি এবং সকল প্রার্থীদের প্রতি যে আপনাদের গুরুত্বপূর্ণ সময় আমাদের সাথে ব্যয় করেছেন এবং গুরুত্বপূর্ণ মতামত দিয়েছেন। এবং অধিকাংশ বিষয়ে অলরেডি একটা সমাধানের পথ আমরা পেয়েছি সকলের বক্তব্য এবং আমাদের এন্ড থেকে প্রশাসনের পক্ষ থেকে আমার প্রিন্সিপাল মহোদয় এবং জেলা নির্বাচন কর্মকর্তা মহোদয়ের এবং সিও মহোদয়ের বক্তব্য থেকে। এখানে আমার অনুরোধ থাকবে যে প্রতিযোগিতা হবে, কিন্তু এই প্রতিযোগিতা যেন সংঘর্ষের রূপ না নেয়। আর সবার প্রতি অনুরোধ থাকবে সেলফ মেজারমেন্ট, আমি কতটুকু কি বলতে পারবো প্রার্থী হিসাবে, সেটা যদি আমি একটু নিজেকে মাপজোক করে নিই যে আমি কোন লেভেলে আছি, আমি কি কথা বললে এর প্রভাব কি হতে পারে, সেটা একটু পরিমাপ করে আমরা কথা বলবো। ঠিক আছে, আত্মনিয়ন্ত্রণ এবং আত্মসমালোচনার সুযোগ থাকতে হবে আমাদের যারা প্রার্থী আছে এবং সকলের ক্ষেত্রেই। একটা বিষয় উঠে এসেছে যে আমরা আচরণবিধি ভালোভাবে প্রচার হয়নি। আমি জানাচ্ছি বিনীতভাবে যে আমাদের বিটিভিতে সবসময় প্রচারিত হতো এবং অনেক চ্যানেলকে এখন দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়াও আমাদের প্রশাসনের পক্ষ থেকে আরেকটা দায়িত্ব দেওয়া আছে গণভোটের প্রচারটা। আমাদের পক্ষ থেকে এটা প্রচার করা হচ্ছে তথ্য অফিসের মাধ্যমে এবং আমাদের লোকাল গভর্নমেন্টের মাধ্যমে এবং আমাদের যেখানে যে আমরা অনুষ্ঠান করছি বা বক্তব্য দিচ্ছি সেখানে বিষয়টা উঠে আসছে। আর দলীয় যে প্রচার, এটা তো আপনাদের দায়িত্ব। আর একই সাথে আমি অনুরোধ করব যে স্ব স্ব দলের কর্মীদের প্রশিক্ষণ দেন আপনারা, তারা কতটুকু আচরণ কি আচরণ করবে। হয়তো লিডারশিপ পর্যায়ে হয়তো তেমন সমস্যা না হলেও কর্মী পর্যায়ে তাদের ওরকম অ্যাপ্রাইজাল থাকে না বা ওরকম বোঝে না। সেক্ষেত্রে যেহেতু আপনারা বিজ্ঞজন, আপনারা তাদেরকে যদি আপনারা বিভিন্ন ইউনিটে তাদেরকে একটু অবহিতকরণ বা প্রশিক্ষণ দিয়ে দেন, তাহলে আশা করি এই সমস্যাগুলো যেটা উদ্ভূত হয়েছে সেগুলো সমাধান তাড়াতাড়ি হয়ে যাবে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর মাঠে খুবই অ্যাক্টিভ আছে এবং আমাদের মোবাইল কোর্টও অ্যাক্টিভ আছে। তবে এটা ঠিক যে আমাদের সব জায়গায় সব পয়েন্টে সবসময় কিন্তু সবাইকে উপস্থিত পাওয়া অসম্ভব, আমাদের সীমাবদ্ধতা আছে, আমাদের প্রিন্সিপাল মহোদয় বলেছেন। আর কিছু কিছু বিষয় আমাদের মোবাইল কোর্টের আওতাভুক্ত আছে এবং কিছু বিষয় যেটা একটু বেশি গ্রিভিয়াস এবং অন the spot আমাদের ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ আমল নিতে পারেন না, সেসব বিষয় কিন্তু আপনাদের অভিযোগ দিতে হবে জুডিশিয়াল ইনকোয়ারি কমিটিতে। চারজন জাজ সাহেব আছেন আমাদের চার আসনে, আপনারা হয়তো ইতিমধ্যে জানেন। আপনাদের এই ধরনের অভিযোগগুলো ওনার কাছে করতে হবে। উনি তদন্তক্রমে একটু লম্বা প্রসেসে উনি নিষ্পত্তি করবেন।
কাজে আমি সকলের প্রতি সৌহার্দ্যপূর্ণ দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করছি। এআই জেনারেটেড গুজব, মিসইনফরমেশন বা ডিসইনফরমেশন যেটা আমরা বলি না কেন, এটার প্রতি সতর্ক থাকতে হবে। এটা হতে পারে আপনার মধ্যে ঢুকে আবার কোনো তৃতীয় পক্ষ কোনো সুবিধা নেওয়ার চেষ্টা করতে পারে। আর সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যেগুলো অগ্নিসংযোগ ঘটনা ঘটেছে, আমাদের উঠে এসেছে বিষয়গুলো, আমি প্রেসিডেন্ট মহোদয়কে অনুরোধ করব যে এগুলো শতভাগ নিরপেক্ষ তদন্ত করে প্রকৃত অপরাধী নির্ণয় করে আইনের আওতায় আনার জন্য। আর ইলেকশন ম্যানিফেস্টো, আপনারা নির্বাচনের আমাদের যে তারিখ, 22 তারিখ থেকে আপনারা শুরু করতে পারবেন, মানে প্রচার করতে পারবেন। তখন আরও নতুন কোনো হয়তো নির্বাচনী প্রচারণার যে আরও কিছু বিধি হয়তো অ্যাড হতে পারে। আপনাদের যেটা বলছেন যে আপনাদের আরও আপত্তি আছে, সেক্ষেত্রে আপনারা নির্বাচন কমিশনে আবেদন করতে পারেন। কিন্তু আমাদের কাছে যেটা এসে গেছে, এখন পর্যন্ত আমরা এটাই প্রতিপালন করবো এবং এটাই বাস্তবায়ন করবো আমরা। যদি কোনো পরিবর্তন আসে, তখন আমরা সেটা বাস্তবায়ন করবো। একই সাথে আমরা অনুরোধ করব প্রত্যেককে যে মনিটরিং টিম আমাদের পক্ষ থেকে আছে, আবার স্ব স্ব দলীয় মনিটরিং টিম গঠন করতে পারেন, যাতে আপনাদের কর্মীদের নিয়ন্ত্রণে রাখা যায়। এবং এখন পর্যন্ত আমাদের ক্লিয়ার নির্দেশনা যে যদি আচরণবিধি লঙ্ঘন হয়, সেক্ষেত্রে ড্রাস্টিক অ্যাকশন নিতে আমরা কোনো কার্পণ্য করবো না। সে যে দলেরই হন না কেন, যিনি হন না কেন, আমাদের যে বিষয়গুলো আমলে নেওয়ার সুযোগ আছে, তাৎক্ষণিক আমরা অ্যাকশনে যাব। ধন্যবাদ সবাইকে।